শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন দিন শুরু করলাম। ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটা দেখার অনুরোধ করলাম। সকালবেলাতে যা বাসি কাজকর্ম থাকে সব হয়ে গেছে। তোমরা তো জানো সকালবেলা ঘুম থেকে উঠেই আমার রান্না করতে হয়। সকালবেলা সব কাজকর্ম ফেলে রান্নাটা করতে করতে সমস্ত বাসি কাজকর্মগুলো করে নিয়েছি। নিয়ে মেয়ে ঘুম থেকে উঠলো, মেয়ে আর আমি চা খেলাম। চাটা সকাল থেকে আমার বাড়িতে তিনবার হয় জানো। ঘুম থেকে উঠেই একবার গ্যাস ট্যাস পরিষ্কার করে এঁটো বাসন মেজে বাবাকে চা করে দিতে হয়। বাবাকে চা করে দিই, ভাত বসিয়ে দিই, দিয়ে তারপরে ও ঘুম থেকে উঠে ওর জন্য চা করে দিই। এইবার লিকার চা তো একবার করে রেখে তিনবার ফোটানো যায় না, তাহলে কালো হয়ে যায়, তেতো হয়ে যায়। ওই চা আমাদের বাড়িতে কেউ খাবে না, ওই জন্যে তিনবার যে একটু একটু করে চা করতে হয়। তারপরে ওরা বেরিয়ে পড়লো, তারপরে মেয়ে উঠলো, মেয়ে উঠে ঘরের বিছানাটা পরিষ্কার করে মেয়ে আর আমি বসে বসে চা খেয়ে নিলাম। আজকে মেয়ে একটা হ্যাপি হ্যাপি বিস্কুট এনেছে 5 টাকা দিয়ে, ওই বিস্কুট দিয়ে চা খেলো। ও না এই টোস্ট বিস্কুট বলে, এস বলো, এইসব না ও খেতে চায় না, এসব বিস্কুট ওর ভালো লাগে না। ওই জন্য 5 টাকার একটা হ্যাপি প্যাকেট এনে দিলাম, ও সেইটা বসে দিয়ে চা খেলো। চা খেয়ে নিয়ে কালকে যে সবজি বাজার এনেছিল না, সবজি বাজারগুলো গোছানো হয়নি কালকে রাত্রিরে, তাই আজকে গোছাতে চলে এলাম। আর সকালবেলা না ভাত বসিয়ে দিয়ে কী করবো, ভাত বসিয়ে দিয়ে না চিচিঙ্গেটা কেটে রাখলাম। চিচিঙ্গে তো কাটতে অনেকটা সময় লাগে, ওই জন্যে চিচিঙ্গেটা কেটে রাখলাম, চিচিঙ্গে ভাজা করব। আর সবজি বাজারে এনেছিল পটল, উচ্ছে, চিচিঙ্গে আর পেঁয়াজ, লঙ্কা আর টমেটো এনেছিল। টমেটোর না অনেক দাম, ওই আগের বারে টমেটোগুলো এনেছিল না খারাপ হয়ে গেছিলো, ওই জন্য বলেছিলাম এবারে অল্প করে নিয়ে আসবে, ওই জন্য 4টে টমেটো নিয়ে এসেছিলো। আর এবারে না মাছটা আর আনেনি, কারণ এ সপ্তাহে যা পয়সা পেয়েছে লোকে ধার দিতে দিতে আর এই কটা সবজি বাজার করতে গিয়ে পয়সা আর কুলোতে পারিনি, ওই জন্যে আর এবারে হচ্ছে মাছ আর আনতে পারলো না। ওই জন্যে সারা সপ্তাহটা এবারে আর আমাদের আর মাছ খাওয়া হবে না। আবার পরের সপ্তাহে যখন পয়সা পাবে তখন মাছ নিয়ে আসবে, মাছ খেতে পারবো। আর মেয়েটার জন্য না একটু মাছ না হলে ভালো লাগে না, ও একটু মাছ ছাড়া খেয়ে মানে সপ্তাহে যদি একদিন মাছ না হলে না ভালো লাগে না। আর এখানে দেখো সমস্ত সবজি কেটে ধুয়ে ওখানে রাখলাম, লবণ হলুদ মাখিয়ে রাখলাম চিচিঙ্গেটাকে। এখানে ডিম আলু সিদ্ধ বসিয়েছি। আর এখানে তেল দেখলাম রান্না করতে গিয়ে তেল ফুরিয়ে গেছে। আর এই দেখো, আর এই বোতলগুলো না পুরো মুখ পর্যন্ত তেল হতো, মানে বোতল কিনি বা প্যাকেট ঢেললেও না মুখ পর্যন্ত তেল হতো। আর এখন তেলটা ঢেললাম, দেখলাম পুরো গলা পর্যন্ত এসেছে। মানে প্যাকেটের দাম বেড়েছে কিন্তু তেলও কমিয়ে দিয়েছে, অতটা তেল আর হলো না। প্যাকেটটাকে এভাবে দাঁড় করিয়ে রাখলাম যে এইটুকুনি তেল থাকে ঝরে প্যাকেটটার মধ্যে পড়বে, চিচিঙ্গে ভাজার সময় তেলটাকে দিয়ে দেবো ওর মধ্যে। আর এখানে ডিম আলুটা সিদ্ধ হয়ে গেছে, অফ করে দিয়ে চিচিঙ্গে ভাজাটা বসিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা।
ওদিকে চিচিঙ্গে ভাজাটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে চাপা দিয়ে রেখেছি। চিচিঙ্গে ভাজা তো বসালেই তো কত জল বেরোয়, ওই জন্যে লবণ মাখিয়ে রেখেছিলাম। লবণ মাখিয়ে রাখলে না অনেকটা জল বেরিয়ে গেছে, সেই জলটাকে চেপে চেপে দিলাম। ওদিকে ভাজাটা বসিয়ে দিয়ে আর এদিকে ডিমটা খোলা ছাড়িয়ে নিয়ে ডিমটা দুবেলা ডিম রান্না করব, ওই জন্যে অনেকগুলো ডিম হয়েছে। ডিমগুলোকে সব লবণ হলুদ মাখিয়ে একটু কেটে নিলাম, না হলে ডিমগুলো আবার তেলে দিলে ফাটবে, ওই জন্যে। আর ওই দেখো ওইদিকে ডিম এ করতে করতে এদিকে চিচিঙ্গে ভাজাটা হয়ে গেছে। ওর মধ্যে না কটা পেঁয়াজ দিয়েছিলাম, চিচিঙ্গে ভাজাতে পেঁয়াজ দিলে বেশ দেখতে খেতে ভালো লাগে, দেখতে ভালো লাগে বলছি। আজকে আর সবজি কিছু রান্না করলাম না, হচ্ছে পটল উচ্ছে যা ছিল সেগুলো সব রেখে দিলাম, কারণ পরপর না 2-3 দিন না হচ্ছে সবজি খেয়েছি। ওই রবিবার দিনকে মাংস নিয়ে এসেছিলো, তারপরে সোমবার মঙ্গলবার, আর আজকে হলো বুধবার। হ্যাঁ, 2-3 দিন না ওই সবজি খেয়েছি, ওই জন্য মনে করলাম যে আজকে একটু ডিম রান্না করি, কারণ না ওই সবজি না পুরো সপ্তাহটা খেলে না একটু মাছ তো নিয়ে এলো না, আজকে মাছ রান্না করি, আজ এবারে তো মাছ হলো না, ওই জন্য মনে করলাম আজকে ডিম রান্না করি, তারপর আবার যা 3-4 দিন সবজি রান্না করলে হবে ক্ষণি। যেভাবে অভাবের সংসার, এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে একটু ভাবে করার চেষ্টা করি যাতে সবার একটু ভালো লাগে। সবজি তো প্রতিদিন সবার মুখে ভালো লাগবে না, মেন হলো বাচ্চাটার মুখে আরও বাচ্চাটার ভালো লাগবে না, আর বাবাও তো সবজি খেতে একদম ভালো লাগে না, একটু ভাজা করে দিলে আমার হয়, কিন্তু না ভাজাভুজিতে তেলটা অনেকটা খায়, ওই জন্য ভাজা করতে চাই না। বলছিলো যে সকালবেলা একটু হচ্ছে কোনো বেগুনি করো, ডাল করো, একটু ভাজাভুজি করো। আমি বললাম না থাক, আজকে আর ভাজাভুজি করবো না, কালকে করে দেবো ওখানে, আজকে একটু ডিমের ঝোল করে দিই। এখানে দেখো ডিমের ঝোলটা আমার সব হয়ে গেছে। আর এখানে হচ্ছে নামানোর আগে ধনে পাতাটা নেই, ওই জন্য একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি। গরম মশলা ছড়িয়ে দিয়ে এবারে একটু ঝোল ঝোলই রাখবো দুবেলার জন্যে, একটু বসিয়ে ফেলবো না, এরকম ঝোলই থাকবে, নামিয়ে দেবো। এবারে একটু চাপা দিয়ে রেখে দেবো, গরম মশলার গন্ধটা একটু থাক, তারপর এই যে ঢেলে ফেলছি। তরকারিটা ঢেলে নিলাম, নিয়ে বাসন কোসনগুলো সব বেসিংয়ে রাখবো। সকাল থেকে বাসনগুলো যা ছিল না টুকটাক বাসনগুলো মেজে নিয়েছি, আর এই কড়া আর এগুলো সব রেখে দেবো। এইগুলো এখন রেখে দিয়ে আমি এখন ছুটবো ব্যাংকে, ব্যাংকে যাব, ব্যাংকে থেকে এসে তারপর এসবগুলো পরিষ্কার করব, করে তারপর আমি চান করব। আর আজকে এইভাবে গেছিলাম, কিন্তু ব্যাংকে গিয়ে আমার একদম এত লেট হয়ে গেছে না, বাড়িতে এসে আমি কোনো কাজ করতে পারিনি, কাচাকুচি করবো সেগুলোও করতে পারিনি, কিচ্ছু না। আর এই দেখো রান্নাবান্না এখন অনেকটা সময় বাদে, এখন 2:30 বাজে, ব্যাংকে থেকে বাড়ি এসেছি, এসে বাবাকে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি আগে, দিয়ে চান করে নিয়ে তারপর আমি এখন একা খাচ্ছি। এই দেখো সব রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিলাম। ডাল রান্না অল্প করেছিলাম, আজকে ডিমের ঝোল করবো বলে ওই জন্যে ডাল অল্পই রান্না করেছিলাম। আর এই যে আমের চাটনি আমার, আর এখন ওদের খাওয়া হয়ে গেছে, এই জন্য একা এখন আমি এখন একা ভাতটা খেয়ে নেবো। এই যে আমার ভাত বাড়া হয়ে গেছে। চলো তাহলে আবার সন্ধেবেলা দেখা হচ্ছে। এখন সন্ধেবেলা চা খেয়ে নিয়েছি, নিয়ে না এখানে ভাত বসিয়ে দিয়েছি। দেখো ভাতটা ফুটেও গেছে, নামানোর সময় হয়ে গেছে। ভাতটা একটু শক্ত রয়েছে, নামিয়ে দেবো ভাতটা।
এই যে ভাতের ফ্যান গালতে দিয়েছি। আর এই যে সকালের সব রান্না, এই যে ডিমের ঝোল, আর এখানে এই যে ডাল আর ভাজা এই রয়েছে। এই গ্যাস দেখো কি নোংরা, এই দেখো সব নোংরা, পরিষ্কার করব। আর বেসিংয়ে বাসন দেখো সব নোংরা আছে, এখন পরিষ্কার করব।
পাখাটা চলছে, কীরকম শুনতে পাচ্ছে জানি না, কিন্তু পাখাটা অফ করতে পারবো না আমি এখন, প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। আর রান্নাঘরটার অবস্থা দেখেছো আমার, মানে রান্নাঘরটা নিজে ঢুকতেই ইচ্ছা করছে না, রান্নাঘরটার অবস্থা এখন। আর এখন সময় হচ্ছে 8:30 বাজে, কি খারাপ রান্নাঘরের অবস্থা, এখন প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। এখন 8:30 বেজে গেছে তো, 10 মিনিটের মধ্যে যদি বাসনগুলো মাজা হয় ভালো, নাহলে এভাবে রেখে দেবো। দিয়ে এখন মেয়েকে আনতে যাবো, 9টা বাজে, মেয়েকে আনতে যেতে হবে। মেয়েকে নিয়ে এসে তারপর খাওয়া দাওয়া করে নিয়ে তারপর রান্নাঘর পুরো একদম বাসন কোসন মেজে গ্যাস পরিষ্কার করে রান্নাঘর মুছে গ্যাস মুছে একদম পুরো পরিষ্কার করে ফেলবো। কারণ কালকে সকালবেলা ঘুম থেকে উঠেই রান্না বসাতে হবে। কারণ ওই যদি রান্নাঘর নোংরা রেখে দিই না, কালকে সকালে ঘুম থেকে উঠে মানে আমার খারাপ হয়ে যাবে, অবস্থা খারাপ হয়ে যাবে। আর রান্নাঘর এরকম রাখাও যাবে না। ওই জন্যে যতই রাত হোক না কেন রান্নাঘর পরিষ্কার করে একেবারে চান করে তারপর শোবো। আজকে ব্যাংকে গেছিলাম, ব্যাংকে থেকে বাড়ি এলাম 2:30টার সময়। প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে আর লিঙ্ক নেই ব্যাংকে, নেই এত মানে এই সময় মাসের শেষ, এখন সবাই টাকা জমা দিতে যাচ্ছে। আর ব্যাংকে গিয়ে আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে। 2:30টার সময় বাড়ি এসে আমি শুধু কোনো মতে চানটা করেছি। আজকে মনে করছি শ্যাম্পু করবো, মাথায় তেল দিয়েছি, কালকে গাবদাখানি করে তেল দিয়েছি, মাথায় যন্ত্রণা করছে বলে ভাবলাম শ্যাম্পু করবো, মাথায় হাত দিতে পারছি না, কিন্তু শ্যাম্পু করতে পারলাম না। 2:30টার সময় এসে না আমার শরীর চড়ছে না, মানে এত কষ্ট হচ্ছে, এত করে শুধু ঘাম হচ্ছে। এসে একটু লবণ চিনির জল ফাটিয়ে খেলাম, খেয়ে চানটা করে নিলাম। স্নান করে নিয়ে বাবাকে খেতে দিলাম, মেয়েকে খেতে দিলাম, কারণ 2:30 বেজে গেছে। আর বয়স্ক মানুষ অতক্ষণ ধরে না খেয়ে রয়েছে না, এমনি রাগ করছে, অতটা বেলা হয়ে গেছে, রাগারাগি করছে। আমি বুঝতেই পেরে গেছি। এসে কোনো মতে কাপড় জামা আর কতটা জামা কাপড় কাচবো বলে বার করেছিলাম, সেই জামা কাপড়ও কাচতে পারিনি। ওইভাবে সব গামলার মধ্যে ঢিবি করা হচ্ছে, ভাগ্যিস ভেজায়নি, ভেজালে আর সময় কাচা হতো না।
ভেজাইনি, শুকনো জামা কাপড়গুলো রেখে দিয়েছি। ভিজলে আবার কাচতে হতো, ভিজা জিনিসটা ওইভাবে রাখা যেত না, গন্ধ হয়ে যেত, ওই জন্য ওইভাবে রেখে দিলাম, মানে কালকে কাচবো। মানে কোনো কাজ হয়নি আজকে। ব্যাংকে গিয়ে আমার একদম পুরো মানে অতক্ষণ সময় ওখানে চলে গিয়ে আমার সব কাজের নষ্ট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, শুয়ে না আর কাজ করতে আমার ইচ্ছা করছে না, মনে হচ্ছে না যে আমি হচ্ছে কোনো কাজ করি। এত গরম হচ্ছে আর এত কষ্ট হচ্ছে, ভালো লাগছে না কাজ করতে। আর সন্ধ্যাবেলা বাবা বাড়ি এসেছিলো, মেয়েকে পড়তে দিতে গেছিলাম, পড়তে দিয়ে এলে তোমাদের দাদাভাই বাড়িতে এলো, ওকে একটু খেতে দিলাম, মুড়ি তরকারি খেতে দিলাম, ও খেলো। তারপর বাবা এলো, বাবার সাথে খানিকক্ষণ গল্প করলাম, তার মধ্যে আবার সন্ধ্যে দিয়ে নিয়েছি, দিয়ে বাবার সাথে খানিকক্ষণ গল্প করে বাবাকে চা করে দিলাম, বাবা খেয়ে বেরোলো, তারপরে আমি ভাত বসালাম। তাহলে চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করবো, ভিডিওটা আর বড় করবো না, আর কিছু দেখানোর নেই সেরকম। বাসন কুসনগুলো মাজবো, পাখাটা ছেড়ে আর ক্যামেরা অন করবো না, প্রচণ্ড গরম হচ্ছে। তাহলে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থাকো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমি একটু এগোতে পারবো না। প্লিজ তোমরা আমাকে একটু ভালোবাসো, আমাকে একটু সাপোর্ট করো। তো চলো কালকে একটা নতুন ব্লগের সাথে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Good night, tata.